মাধুরী বললেন জেন জিদের থেকে অনেক কিছুই শেখার আছে অনেকেই বলেন বলিউডের শেষ নারী সুপারস্টার মাধুরী ডিক্সিত তার অভিনয় সৌন্দর্য আপামর সিনেমা প্রেমীদের আজও মুগ্ধ করে কিছুদিন আগেই ফুল ভুলাইয়া থ্রি ছবিতে নাচে এবং অভিনয়ে মাতালেন তিনি সম্প্রতি এক অনুষ্ঠানে বলিউড ও নিজের ক্যারিয়ার নিয়ে কিছু কথা বলেছেন মাধুরী দ্য ফেম গেম মজা মা ভুল ভুলাইয়া থ্রি এ এই তিন প্রজন্মের একাধিক অভিনেতার সঙ্গে কাজ করেছেন মাধুরী তাদের সঙ্গে কাজ করা প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য নতুনদের সঙ্গে কাজ করা মানে নতুন অভিজ্ঞতা আর নতুন কিছু শেখা আমি মনে করি এই প্রজন্মের অভিনেতারা কাজের প্রতি দারুণ নিবেদিত আর নিয়মানুবর্তিতার মধ্যে থাকে সময়কে ওরা খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারে ইদানিং বলিউডের নারী কেন্দ্রিক ছবির সংখ্যা বেড়েছে ছবি বা সিরিজের চিত্রনাট্যে পুরুষের পাশাপাশি নারীকে গুরুত্ব দেওয়া হচ্ছে এসব নিয়েও কথা বলেন মাধুরী একটা সময় ছিল যখন নারীরা সাইডলাইনে লাইনে থাকতেন বিশ্বাস করুন তাদের ছবিতে রাখা হতো শুধু চোখের শান্তির জন্য কিন্তু ধীরে ধীরে দিন বদলাচ্ছে চল্লিশ থেকে ষাটের দশকে যখন গুরুদত্তের মতো পরিচালকেরা ছিলেন তখন নারীরা তাদের দুনিয়ার কেন্দ্রবিন্দুতে থাকতেন কিন্তু তারপর অনেক কিছুই বদলে যায় এরপর একটা সময় এলো আমরা তখন পর্দায় শুধু সৌন্দর্য বৃদ্ধি করার জন্যই থাকতাম তবে নব্বইয়ে আবারও বদল দেখা যায় আমি সত্যিই ভাগ্যবতী যে একাধিক শক্তিশালী নারী চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি আমি ছবি নির্মাণ সত্যিই অনিশ্চিত কিন্তু মেয়েরা এখন ভালো ভালো চরিত্রে অভিনয়ের সুযোগ পাচ্ছেন মাধুরী উদাহরণ দিলেন জিগ্রার মতো ছবিতে যেখানে বোন তার ভাইকে উদ্ধার করতে যাচ্ছে এটা প্রমাণ করে যে অভিনেত্রীদের চরিত্রে কতটা বদল আসছে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন এমন কিছু পরিচালক আছেন যারা তথা কথিত চিন্তাভাবনার বাইরে হাঁটতে জানেন কিন্তু এরকম আরও পরিচালকের প্রয়োজন এখন আমাদের ইন্ডাস্ট্রিতে আরও অনেক ক্ষেত্রে বদলের প্রয়োজন মাধুরী জানান যে জেন জিরা তাকে দারুণ প্রভাবিত করেন এই প্রসঙ্গে অভিনেত্রী বলেন জেন জিদের সঙ্গে আমার যখনই দেখা হয় মনে হয় খুব স্মার্ট তারা অনেক কিছুই জানেন তারা তাদের জীবনের সব অভিজ্ঞতা ভাগ করে নিতে জানেন সোশ্যাল মিডিয়া তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জেনজিদের থেকে অনেক কিছুই শিখতে পারি আমার ছেলেরাও অনেক কিছু জানে দীর্ঘ অভিনয় জীবনে বড় বড় তারকার সঙ্গে কাজ করেছেন মাধুরী এখনো কারো সঙ্গে কাজ করার ইচ্ছে হয় মাধুরী জানান এখনো এমন অনেক অভিনেতা আছেন যাদের সঙ্গে আমার কাজ করা হয়নি বিশেষ করে বেশ কিছু তরুণ অভিনেতা আছে যারা দুর্দান্ত কাজ করছেন মাধুরীর অকপট জবাব